ভাই ফ্রিল্যান্সিংয়ে যোগ দেন, এইরকম টাকা যখন ইনকাম করবেন আপনার গার্লফ্রেন্ডও আপনার টাকার লোভে আটকে যাবে। আমাদের নতুন একটা ট্রেন্ড চলছে যে মেয়েরা কিসে আটকায়, মেয়েরা এই টাকায় আটকায়, ভালোবাসাতেও আটকায় না, অন্য কিছুতে আটকায় না। আর যদি এই টাকাই না আটকায় তাহলে আর পৃথিবীতে কোনো কিছুতেই আটকানো সম্ভব না। অতএব আমি একটা কথাই বলবো যে আপনাকে আপনার গার্লফ্রেন্ড যদি ছ্যাঁকা দিয়ে ব্যাকা করে থুয়ে যায়, তাতে ব্যাকা হয়ে পড়ে না থেকে ভাই ফ্রিল্যান্সিংয়ে যোগ দেন, এইরকম টাকা যখন ইনকাম করবেন আপনার গার্লফ্রেন্ডও আপনার টাকার লোভে আটকে যাবে। আমাদের এই মাসের আর্নিং প্রায় দশ লক্ষ টাকা। অতএব একটা কথাই বলবো যে যারা আসলে হতাশ, হতাশা দিয়ে কিছু হয় না। আর আজকে আমার এই যে ভিডিওটা করা, এটার মেইন উদ্দেশ্য একটাই যে আসলে অনেকে হাসাহাসি করে, অনেকে বলে যে আসলে এরা কি আর্নিং করে, কত টাকা ইনকাম করে, অনেকে আবার ফ্রিল্যান্সারদের কাছে মেয়ে বিয়ে দিতে চায় না। আসলে তাদের উদ্দেশ্যে আমি একটা মজার গল্প বলি, সেটা হচ্ছে কি যে দেখেন যে একটা বান্দরকে যদি আপনার পাঁচশো টাকার নোট দেওয়া হয় আর তার পাশাপাশি একটা যদি আপনার কলা দেওয়া হয়, বান্দর কিন্তু ওই পাঁচশো টাকার নোট ব্যতীত সে কিন্তু ওই কলাটা হাত দিয়ে নিবে। এর মেন কারণটা হচ্ছে সে কিন্তু জানে না যে এই পাঁচশো টাকা দিয়ে কতগুলো কলা কেনা যাবে। অতএব আমাদের সমাজে অনেকেই আছে যে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার চাকরি মনে করে যে অনেক কিছু, আমার একটা সরকারি জব হলেই আমি আমার লাইফে সেটেল। এবং যখন মেয়ের বাবারা হচ্ছে যখন বিয়ে দিতে যায় তখন কিন্তু ফার্স্টেই দেখে যে ছেলে সরকারি চাকরি করে কিনা। ফ্রিল্যান্সিংয়ে যারা টাকা আর্নিং করতেছে তাদের টাকাগুলো কিন্তু অনলাইনে ডলার হিসেবে আসে। আর আজকে আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাই দিলাম যে ডলার ভাঙিয়ে কিভাবে টাকায় রূপান্তর করে মেয়ের বাপদেরকে হচ্ছে দেখাতে হয়। অতএব একটাই কথা, যারা ফ্রিল্যান্সার আছেন ধুমিয়ে কাজ করে যান, ধুমিয়ে ডলার আর্নিং করেন, মেয়ের বাপের দরকার নাই। মেয়ে যখন এই টাকাগুলো দেখবে দৌড়িয়ে আপনার কাছে চলে আসবে। অতএব সবার জন্য শুভকামনা। যারা freelancing শিখতে চান এবং করতে চান সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন, নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে যোগাযোগ করতে পারেন। অতএব সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আবারও কোনো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।